হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভালো আছি। আমরা হঠাৎ করেই মেলায় বেরিয়ে পড়েছি। প্রথম থেকেই তোমাদের সাথে ব্লগটা পুরোপুরি শেয়ার করছি।
মা কালকে কি একটা পার্স কিনলাম না?
বন্ধুরা আমরা বেরিয়ে গেছি, এই যে আমরা বেরিয়ে গেছি, যাচ্ছি মেলায়। অস্মিতাও ভ্লগ করছে।
হ্যালো হাই, আজকে আমাদের ফার্স্ট ব্লগ।
অস্মিতা ভ্লগ করতে করতেও যাচ্ছে।
সো এরপর রাস্তায় দেখা হচ্ছে আর কি, এখানে অনেক সিঁড়ি আছে।
বন্ধুরা দেখো, আমরা বেরিয়ে পড়েছি, আর এই যে বাইরে বেশ সুন্দর রোদ দিয়েছে।
ওরে বাবা,
রোদ দিয়েছে, আরাম লাগছে। রোদ রে বাবা, আর কি রোদটা কি সুন্দর লাগছে বলতো, খুব ভালো লাগছে।
কি মজা লাগছে। অনেকদিন পর বেরিয়ে মজা লাগছে।
ইয়েস ইয়েস, এইখানে এখানে, এই পাশে এ পাশে এ পাশে।
এই চল আমরা আমি আর তুমি এক ক্যামেরা ক্যামেরা তারা আগে ভিডিওটা করে নিই।
অস্মিতা অতিরিক্ত ভ্লগ করে নিচ্ছে।
সিক্সটি সেভেন পার্সেন্ট।
সবাই ভ্যানটায় উঠি। হ্যাঁ বন্ধুরা, আমরা এই যে ভ্যানে চেপে গিয়েছি,
আমার এখন এই ব্লগটা হয়তো হতে পারবে না, কারণ কি আমি এখন ভ্যানে যাচ্ছি।
মোবাইলটা রেখে দিয়েছি,
হ্যাঁ, আর ভ্যানেও তো যাচ্ছি, আর যদি কোনো কারণে ঝাঁকুনি হয় তাহলে তো বলারই নেই।
পড়ে যেতে পারে। বন্ধুরা মেলায় গিয়ে তোমাদেরকে পুরোটা ঘুরিয়ে দেখাবো।
তার আগে বাসে দেখা হবে আর কেনাকাটির জায়গা দেখা হবে,
হ্যাঁ
স্ন্যাক্সও কিনবো সেটাও দেখা।
ঠিক আছে।
বন্ধুরা এখন সোজা আমরা যাচ্ছি মেলার জন্য। ভ্যান থেকে নেমে গিয়েছি, আর এই যে দেখো এখানে কিছু স্ন্যাক্স কিনে নিচ্ছে অস্মিতা, ওর যা যা দরকার। এরপর আমরা বাসে উঠে গেছি। এই যে বাস থেকেও ভিডিও করছি।
এই যে অস্মিতা ব্লগ করছে, আমি অস্মিতার ব্লগটা তুলছি, তাই না?
হুম,
বাসে উঠেও অস্মিতা ভিডিও করে নিচ্ছে। আমরা এখন মাদার ওয়ার্কস মিউজিয়াম পেরোচ্ছি।
এই মাদার বক্সে।
গেলে ভালো হতো না রে।
আরে কলকাতা এমনই একটা জায়গা আছে যেখানেই যাবে সেখানেই মেলা।
কোথায় যাচ্ছে এখন? মেলা।
চকলেট
হ্যাঁ
মেলায় তো অর্ধেক জিনিস আমি খেতে যাচ্ছি।
রোডটা কেমন আসছে?
ভালো। আর আমাকে কেমন আসছে?
পচা বুড়ি।
শীতকালে বিভিন্ন রকমের মেলা আসে, আর মেলা ঘুরতে বেশ ভালোই লাগে। আমরাও প্রথমে ভাবছিলাম যে যাবো কি যাবো না, কিন্তু হঠাৎ করেই তিনজন ঠিক করলাম যে না যাই, মেলাতে ঘুরে আসি। আর বন্ধুরা দেখো, এ পাশে নিউ টাউনের রাস্তাগুলো সত্যিকারেই দেখতে ভীষণ ভালো লাগে। এই যে জানালা দিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। এখন ওই বিশ্ব বাংলা গেট, ওই জায়গাটা পেরোচ্ছি। যারা তোমরা এই পাশে আসো তারা তো নিশ্চয়ই বুঝতে পারছো। আর একটু পরেই আমরা বাস থেকে নেমে পড়বো। ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে এই প্রথমবার যাচ্ছি, তো ঘুরে দেখার খুব ইচ্ছে।
এটা অরিজিনাল।
পৌঁছে গেছি নিউ টাউনে।
অবশেষে আমরা পার
অবশেষে আমরা পৌঁছেছি ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে।
আমাদের ইন্টারন্যাশনালে যাওয়ার জন্য আমাদের
কত ইন্টারন্যাশনাল ঝামেলা করতে হলো।
আমরা এশিয়া থেকে আসলাম না।
এই পাশে নেমেছিলাম, একদম ওই পাশে, ওখান থেকে এখানে এলাম।
এনার ঢং দেখাচ্ছি
অনেক ঝামেলা করে আমরা এপাশে পৌঁছলাম, বাস ওই পারে নামিয়ে দিয়েছিল। যাই হোক, এরপর আমরা এই যে মেলার কাছে চলে এসেছি। মেলার গেটে দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনে লেখা আছে ইন্টারন্যাশনাল গ্র্যান্ড ট্রেড ফেয়ার। এটা অনেকদিনই শুরু হয়েছে, তো যাই দেখি কিরকম কি মেলা বসেছে। আর এই যে দেখো এখানে রাস্তায় কি সুন্দর আলপনা দেওয়া আছে। আমরা এরপর ফুট ধরে নিলাম যাওয়ার জন্য।
আমরা কটন গানি থেকে
এখন গরমই লাগছে আমাকে এদিকে, এই জামার দাগটার জন্য আর ইচ্ছে করছে না।
সিরিয়াস।
বন্ধুরা আমরা চলে এলাম অবশেষে ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে। আসবো না বলছিলাম, কিন্তু তাও চলে এসেছি। ইয়েস ইয়েস, হঠাৎ হঠাৎ প্ল্যানিং, সাডেন প্ল্যান।
আরে আমাদের প্রথমে মুভির
বন্ধুরা আমরা প্রথমে ভেবেছিলাম পুষ্পা টু মুভি দেখতে যাবো, অস্মিতা সেটাই বলছে, কিন্তু হঠাৎ করে ভাবলাম মুভি দেখবো পরে, আগে আমরা যাই মেলাটা ঘুরে আসি। তো সেই জন্য সেন্ট্রাল মলের কাছেই চলে এলাম। আর এই যে দেখো এত অ্যাকোরিয়াম দেখে অস্মিতার চোখ আটকে গিয়েছে।
প্লাস্টিকেরও আছে? কোনটা?
এটা প্লাস্টিকের আর ওইটা বি প্লাস্টিক।
আর ভেতরে কি মাছ আছে? একটা মাছ আছে। কত কত দাম আছে এটা?
এটা সাড়ে চারশো। ফাইবার লাইট সিস্টেম वाला, লাইট জ্বলবে রাত্রিবেলা।
আর ছোটর মধ্যে কি আছে?
এটা আছে আড়াইশো।
ওটা তো কাঁচ, কাঁচ না ফাইবার, ফাইবার।
এখানে মনে হলো একটু বেশি দাম লাগছে, সেই জন্য আরো কিছু দোকান দেখে তারপর ভাববো নেবো কিনা। এরপর আমরা মেলায় ঢুকে যাচ্ছি।
চ।
এই মেলায় ঢুকতে হলে এন্ট্রি ফি তিরিশ টাকা করে, সেই জন্য আমরা টিকিট কেটে নিচ্ছি।
টিকিট উইথ পেন,
পেন কি দিয়েছে এটা?
quiz and throw pen মার খুব লাগবে because of my question.
এই আয়, তোরা আগে যা, আমি আসছি এক সেকেন্ড।
এখানে এই দোলনাটা দেখে অস্মিতার খুব চাপতে ইচ্ছে হয়েছে, সেই জন্য সে ফার্নিচারের জায়গাটায় যাবে। তো চলো তোমাদেরকেও ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি।
ফার্নিচারের কাছে ঢুকছি। দেখ এগুলো খুব সুন্দর।
ড্যামরো ফার্নিচার থেকে এসেছে এখানে ইন্টারন্যাশনাল ফেস্টিভ্যালে। দেখো কত সুন্দর সুন্দর আসবাবপত্র, বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর সোফা। অনেকে এখানে শপিংও করছেন যারা নতুন নতুন বাড়ি নিচ্ছেন বা ঘরের জিনিসপত্রের জন্য। আর এই যে দেখো এখানে বিভিন্ন রকম জিনিস দাম সহই লেখা আছে। এত সুন্দর ড্রেসিং টেবিল দেখে আর নিজেকে আটকাতে পারলাম না। দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে, চারপাশে এত সুন্দর শো করে রাখা আছে, মনে হচ্ছে এগুলো একবার একবার করে সব সোফায় বসি। আর দেখো কি সুন্দর বিভিন্ন রকমের ডিজাইন এসেছে। এই সব জায়গায় এলে মনে হয় সত্যিকারেই সব কিনে নি। বন্ধুরা তোমাদেরও কি তাই মনে হয়? আর এই যে দেখো আমরা ওই ফার্নিচার ইন্টেরিয়ারের যেটা জায়গা ছিল সেখান থেকে বেরিয়ে গেছি। এরপর আমরা আরো এগিয়ে চলেছি। সুন্দর সান্টা ক্লজ সবাইকে গ্রিট করছে।
হ্যান্ডশেক করবি? এখানে ভিডিও করবি? ও সে ঘোড়া, হুম হ্যাঁ ঘুরে ঘুরে নাচ। ক্যামেরাটা এদিকে আমি ঘুরতে নে চল। কত লাগছে এটা?
এই থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরায় অনেকদিন ধরে ভিডিও করার শখ আমাদের, সুযোগ পেয়ে গেলাম।
কর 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 কর, পারবি? ওর ইচ্ছা নাই বলছে।
অরিন্দম স্যারের গেস্ট যারা আছে তারা একটু অফিসে আসুন দয়া করে। অরিন্দম স্যারের গেস্ট যারা আছে তারা একটু অফিসে চলে আসুন।
মা সোনা তুই ভালো করতে পারবি।
অস্মিতা হঠাৎ করে বলছে ওইখানেও উঠবে না, ওর কেমন কেমন লাগছে, সেই জন্য আমরা ডিসাইড করলাম দুজনে মিলেই যাব।
এই যে অসুবিধা এখনই থ্রি সিক্সটি ডিগ্রি ক্যামেরায় ভিডিও করছে। চল ওই পাশ দিয়ে তো, ওই পাশ দিয়ে তো। কেমন মজা, ফান,
মজা এসেছে। আর নেক্সট ডেস্টিনেশন খাওয়া খিদেও পেয়ে।
কি ভালো ব্যবসা। দেখ ওইটা শুধু রেখে দিয়েছে ঘোড়া বাড়ি। ব্র্যান্ডেড গার্মেন্টস, চলো দেখি। লেডিস জ্যাকেট আছে এগারোশো পঞ্চাশ থেকে পনেরোশো পঞ্চাশ।
বিগ জ্যাকেট না, লং জ্যাকেট,
বিভিন্ন রকমের ব্র্যান্ডেড জ্যাকেট, সোয়েটার এইসবের মেলা বসেছে এইখানে। বন্ধুরা দেখো বিভিন্ন রকম শার্টও এসেছে, ছেলেদের মেয়েদের সবারই রয়েছে। তো লেডিস সেকশনে গিয়ে আমরাও একটু দেখে নিচ্ছি কেমন কি কালেকশন। এই যে দেখে নাও বন্ধুরা তোমরাও।
সোয়েটার।
এখানে দেখো বিভিন্ন রকমের গার্লস সোয়েটার রয়েছে, এইভাবে এক একটা সেকশন করা আছে, প্রচুর কালেকশন, ঢালাও একদম জিনিসপত্র। এই যে দেখো কিছু সোয়েটার দেখিয়ে দিচ্ছি।
ও এগুলো,
সব
এই দেখ এই দেখ এই দেখ দিদি, এইটা দেখ বেগুনিটা।
এই যে দেখো বন্ধুরা, এগুলো লেডিস লং জ্যাকেট, দেখতে বেশ ভালো লাগছে, তাই আমরা এই যে এখানে দেখে নিচ্ছি। কিছু কিছু জিনিসের দাম হচ্ছে হাজার টাকা, দু হাজার টাকা এই রকমের মধ্যে।
এই তো দেখাচ্ছে এইখানে মন্টেকার্লো ফিফটি পার্সেন্ট। কত দাম আছে?
ও দাম আছে একসাথে।
হ্যাঁ ওই তো ওই তো আছে, ওই ভাইয়া আছে।
ব্র্যান্ডেড সোয়েটার জ্যাকেটের স্টল থেকে আমরা বেরিয়ে এলাম। এরপর খিদে পেয়েছে, কিছু খেতে যাচ্ছি আমরা, সেই জন্য সোজাসুজি চলে যাচ্ছি ফুড কোর্টে।
এবার আমরা ঢুকছি ফুড কোর্টে।
আমরা চলে যাচ্ছি সোজা ফুড কোর্টে। এই যে বন্ধুরা তোমরাও দেখে নাও, এখানে অ্যাম্বিয়েন্সটা বেশ সুন্দর।
চল আমি সোনে দি সোনা সোনে দি। কত একটা কি এগুলো? এই যে কি বলে একটা টপ আপ কি? ঠিক আছে একটা দাও। কি ডায়মন্ড ফ্রাই খাবি না ভেটকি?
কুল্লার পিৎজা সব রকমের পাওয়া যায়। কুল্লার পিৎজা
কিটা কুলার পিৎজাটা কি?
মানে কুল্লারের মধ্যে পিৎজা।
অস্মিতা অনেক রকমের খাবার জানে, অত আমি জানি না।
আমি সব ট্রাই করতে চাই, খুব ইচ্ছা হয় সবকিছু ট্রাই করার, সবকিছু ট্রাই করি আজকে। ওদেরকে বাড়াতে দাও, আমি
কই দেখি কুপন গুলো দেখাও।
কুপনের জায়গায় কুপন কেটে নিয়ে এই যে আমরা জিনিস কিনছি।
আচ্ছা কুপনটা ওর হাতে দিয়ে দাও। এই যেগুলো আমাদের সব ফুড কুপন, একটা কুপন নিয়ে অলরেডি চলে গিয়েছে।
বেশি নিও না, একটা নেওয়া যাবে নাকি ফার্স্ট টাইম এবার?
কেন এক্সট্রা কেন নেবে? ও বাবা এইরকম হয়ে গেল।
ফার্স্ট আরো বেশি করে
How are you excited? Are you excited?
নেওয়া একটু বেশি করে।
চলো মামার কাছে চলো, মাম্মার কাছে চলো। খেয়ে দিয়ে দেখ জিনিসটা দেখ। হ্যাঁ দেখেছি, আগে খেয়েছে ও। ওখানে বসো বা
কিন্তু এটা এত বড় না,
বসো বসো মানা বসো, কিন্তু কোথায় বসবে? How is the taste?
Very
Very very good. মানে বসে খাও, দেখো না টেবিল কোনো ফাঁকা হয়েছে, দাঁড়িয়ে থাকো, টেবিলে দাঁড়িয়ে থাক, পেয়ে যাবি।
কোনোটাই ফাঁকা হয়নি।
এখানে ফুড স্টলগুলো বেশ সুন্দর সুন্দর বসেছে, অনেক রকমের আইটেম আছে। এই যে বন্ধুরা দেখো বিভিন্ন রকমের আইটেম, ভেজ নন ভেজ সব রকমের খাবার।
স্মিতা এখানে রোল নিয়ে, কি এটা না
Pop up
pop up roll নিয়ে নিয়েছে। এখানে চেয়ার ধরে বসো, নয়তো পাওয়া যাবে না।
Turkish ice cream, Turkish
পরে পরে ওটা তারপরে। এখানে এখানে বসো বসো বসো।
বন্ধুরা এখানে বেশ ভিড়, খাবারের স্টলে তো ভিড় হবেই। আর এই যে টেবিল একটু পর পর এসে পরিষ্কার করে যাচ্ছে, তো যেখানে জায়গা পাওয়া যাচ্ছে সেখানে আমরা বসে পড়ছি। আর এই যে দেখো সোনাই এখন খাচ্ছে, অস্মিতা এখন খাচ্ছে এই পপ আপ রোল। আর এই যে এটা হচ্ছে ভেটকি মাছের কাটলেট। সবকিছুই আমরা টেস্ট করে নিচ্ছি, বেশ ভালো খেতে।
ভালো। হুম, ভালো। রেশমি কাবাব।
বন্ধুরা এই যে দেখো এখানে তিন ধরনের কাবাব বিক্রি হচ্ছে। কাবাব তো দেখলেই লোভ লাগে, এটা আমরা টেস্ট করে নেব। বন্ধুরা এই যে দেখো লোভনীয় রেশমি কাবাব চলে এসেছে, আমরা এটাও ট্রাই করে নিচ্ছি, বেশ সুন্দর খেতে। ইন্টারন্যাশনাল ট্রেড ফেয়ারে বিভিন্ন রকম জিনিস দেখতে আসবো বলে আমরা এই যে ফুড কোর্টে ঢুকেছি, আর এখান থেকে বেরোতে ইচ্ছে করছে না।
How is the taste?
সত্যি এই ফুড কোর্টে অনেক রকমের খাবারের আইটেম আছে, বেশ সুন্দর টেস্ট করা যাচ্ছে। কুপন কেটে এখানে যে কোনো খাবার নিতে হবে।
আচ্ছা, কুপন কেটে আনে। আচ্ছা, এই দেখ মটরশুটির কচুরি খাবি?
না না, আগে আগে কুপন অনেক কটা কেটে আন। আইসক্রিম
টার্কিশ আইসক্রিম, তারপর এখানে কত রকমের মিষ্টির দোকান, অনেক আইটেম।
আমি আমার মোমো অর্ডার করে
কেমন টেস্ট?
এখানে সব খাবার খেতে বেশ ভালো, কিন্তু একটু কস্টলি এখানে।
ঘোরা হয়ে গেল, খুব সুন্দর।
অনেক রকমের খাবার ট্রাই করলাম, কিন্তু এরপর আমাদের ফেরার পালা, তাই ফিরে যাচ্ছি। বন্ধুরা, তোমাদের ভ্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। অনেক নতুন নতুন জায়গার ঘুরতে যাওয়ার ভ্লগ আসছে, তোমরা সাথে থেকো। আর নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর যদি ভালো লাগে বেশি তাহলে বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করে দিও। বন্ধুরা দেখো নিউ টাউনের জায়গাটা। এরপর আমরা বাসে উঠে যাব, বাসে উঠে চলে যাচ্ছি। আজকের মতো এই পর্যন্ত, সবাই খুব খুব ভালো থাকবে আর সাথে থাকবে। বাই বাই, আবার তাড়াতাড়ি দেখা হবে।
উঠে গেছি বাসে।